আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে শেখাবো সূরাতুল ফালাক সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা করা, আমরা সবাই শিখে নিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
দেখো এখানে মিন শাররি, এই যে মিন শব্দটা বললাম, এই মিন শব্দটার ভিতরে এক সেকেন্ড গুন্নাহ করতে হবে। গুন্নাহ শব্দের অর্থ নাকের ভিতরে ঢুকিয়ে পড়তে হবে, কারণ এখানে হচ্ছে শিন ইকফার হরফ। এরকম ইকফার হরফ রয়েছে 15টি। নুন সাকিন বা তানবিনের পরে এই ইকফার 15টি হরফের যে কোনো হরফ আসলে গুন্নাহ করে পড়তে হয়। ইকফার 15টি হরফ হচ্ছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। নুন সাকিন বা তানবিনের পরে এই 15টি হরফের যে কোনো হরফ আসলে, যেমন এখানে শিন আসছে, সেজন্য গুন্নাহ করে পড়তে হবে। আমরা আবারও বলছি, মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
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 শেষে কফটা কলকলা হবে। খালাক।
খালাক।
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
দেখো এখানে নাফফাসাতি, এখানে ফা সা দুইটা দুই আলিফ টান হবে, একটা এক আলিফ করে টান হবে, নাফফাসাতি। আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শোনো। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
صدق الله العلي العظيم।
তৌফিক দাও তো দেখি তুমি কেমন তেলাওয়াত করতে পারো।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। صدق الله العلي العظيم।
মাশাআল্লাহ।